Hello everyone, welcome to B Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা ওয়ান পিস পরে চলে এসেছি আজকে। এই ড্রেসের কালার কম্বিনেশনটা এত সুন্দর, ব্ল্যাক গ্রিন অ্যান্ড হচ্ছে অরেঞ্জের এমব্রয়ডারি করা, মানে অসম্ভব সুন্দর। আমি কথা বেশি না বলে হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ম্যাটেরিয়ালটা আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে এসি কটন অ্যান্ড পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে অ্যান্ড পেয়ে যাবেন সামনে খুব সুন্দর গর্জিয়াস একটা এমব্রয়ডারি, এটার ফিনিশিং এত সুন্দর, এত সুন্দর। অ্যান্ড সাইডে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে অ্যান্ড শো বাটন করা আছে, পাইপিং করা আছে গলার মধ্যে অ্যান্ড এমব্রয়ডারি নিচে হচ্ছে খুব সুন্দর করে কুচি করা আছে, যেটার জন্য ড্রেসের শেপটা এত সুন্দর লাগছে। অ্যান্ড সাইডে কিন্তু হচ্ছে টিকেন করা আছে, সাইডে টিকেন করা আছে, নিচে হচ্ছে খুব সুন্দর করে কুচি দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও এত সুন্দর, পুরোটা জুড়ে হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টেও যথেষ্ট ডিজাইন করা আছে অ্যান্ড দুপাশে হচ্ছে কুচি করা আছে। এখন আমি স্লিভে চলে যাচ্ছি। স্লিভটাও কিন্তু অনেক সুন্দর, শোল্ডারে পেয়ে যাবেন কিছু কুচি আর নিচেও হচ্ছে কুচি করা আছে। আমারটা দেখিয়ে দিচ্ছি, এখানে কুচি করা আছে। ড্রেসটা অসম্ভব সুন্দর, আসলে অনেক সুন্দর ড্রেস একটা। আমি ড্রেসের লং বলে দিচ্ছি, ড্রেসের লং পেয়ে যাবেন ফর্টি ফোর ইঞ্চ, চুয়াল্লিশ ইঞ্চ হচ্ছে ড্রেসের লম্বা। ওকে, আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। একদম থার্টি সিক্স থেকে শুরু হয়ে একদম ফিফটি সাইজ পর্যন্ত আমাদের সাইজ পাওয়া যাবে। ঠিক আছে, এটা হচ্ছে টোটাল ড্রেসটা। একটা স্ক্রিনশট নিয়ে নিন। তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদেরকে ইনবক্সে অর্ডার করে ফেলুন এই ড্রেসটা। এরকম ড্রেস কিন্তু আরো অনেক আসছে। এই ড্রেসটা একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন। প্রাইসটা ইনবক্সে বলে দিচ্ছি। আর আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, তার জন্য আমাদের পাশে থাকুন, আমাদের সব অ্যাক্টিভিটিস ফলো করুন অ্যান্ড বেশি বেশি করে আমাদের কাছ থেকে হচ্ছে ড্রেস পারচেজ করুন। Thank you.